আমি ঈশান, জিস্ট পলিটেকনিক থেকে। আর আমরা যেটা বলতে চাই, আমরা রক্ত দিয়ে এদেশটার একটা পজিশনে আনছি, বাট এখন আমাদের এই ছাত্রদের নাম ভাঙাইয়া কিছু হুজুগে পাবলিক বলবো আর কি, তাদের কোনো দলমত নাই, বাট আমাদের ছাত্রদের নাম ভাঙাইয়া তারা দেখা গেছে চাঁদাবাজি করতেছে, তারপর লুটপাট করতেছে। তো আমরা এটাতে খুবই অখুশি। আর আমরা চাই না এরকম, আমরা চাই যে সুন্দর একটা বাংলাদেশ গড়তে। এত মানুষের রক্ত, এত ছাত্রদের রক্ত, যেটা আমরা কিন্তু সেই বায়ান্ন সালেও দেখিনি। এই চব্বিশে এত ছাত্র রক্ত দিল, কিন্তু সেটার ফলাফল খুবই খারাপ দাঁড়াচ্ছে। দেখা গেছে আমাদের নাম ভাঙাইয়া তারা হচ্ছে মানুষের টাকা লুটপাট করে যাচ্ছে। আমাদের সামনের পদক্ষেপগুলো হলো, আমরা এখন ট্রাফিক এবং হচ্ছে রোড ক্লিন করছি, কিন্তু পরবর্তী পদক্ষেপ হচ্ছে যত যে যে পর্যায়ে দুর্নীতি হয়, যেমন হচ্ছে পেট্রোল পাম্প অথবা বাংলাদেশের বাজারগুলো, যত রোড এবং হচ্ছে বাজার আছে, সো সব জায়গায় আমাদের পদক্ষেপ থাকবে যে দুর্নীতিমুক্ত সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য ছাত্ররা যতটুকু যাওয়া দরকার ইনশাআল্লাহ ছাত্ররা যাবে। আমরা বাংলাদেশের রক্ত দেখতে চাই না, ছাত্ররা প্রচণ্ড রক্ত দিয়েছে, আমরা রক্ত দেখতে চাই না বাংলাদেশে।